আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব একত্রিশ নম্বর হাদিস। সো আসুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। বন্ধুরা, যাদের আরবিতে সমস্যা তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা শিখব একত্রিশ নম্বর হাদিসের বাংলা। বাংলা হলো, টাকনুর নিচের যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দুজকে যাইবে। টাকনুর নিচের যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দুজকে যাইবে। Any part below the ankle covered by pajama or lungi will go to hell. Any part below the ankle covered by a pajama or lungi will go to hell. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।